তো খাওয়া দাওয়া হলো বাঁশকাঠি চালের ভাত আর খাসির মাংস, তো সাথে আছে আরও অনেক কিছু। দিদিকে একটু চুলটা কেটে দিলাম। আজকে বাড়ি চলে যাবে, মনটা খুব খারাপ লাগছে। কতবার বলছি থাক, থেকে যাও, তো লক্ষ্মী পুজো থাকে, কিন্তু চলে যেতে হবে। গুড মর্নিং বন্ধুরা, আজ হলো পরের দিন শনিবার, আজ হলো নবমী। তো সকাল সকাল চান করে নিয়েছি। এখন পুজোর দিন কটা সকালবেলায় উঠে চান সেরে নেই আমি। তো চান সেরে তারপরে সকালবেলা তো দিদি জামাইবাবু মা আমার বরেরা চা খেয়ে নেয়। তারপরে চান টান করে আমি চা করলাম, সবাই মিলে চা খেলাম। আর মা এখানে পুজো দিচ্ছে, আর টিফিন খেলাম। তো কচুরি আর ছোলার ডাল আনলো বর দোকান থেকে কিনে। তো আমরা চারজনে, আমি দিদি জামাইবাবু আমার বর, চারজনে কচুরি আর ছোলার ডাল খেয়ে নিলাম। তো রান্না হবে আজ হলো মায়ের জন্য একটু পনির রান্না করব আর পনির ভাজা করব, আর আমাদের আজকে খাসির মাংস রান্না করব। তো বেশি কিছু রান্না করব না, কেউ খেতেও চায় না কিছু না, বেশি কিছু রান্না করব না। তো আমাদের খাসির মাংস আর একটু পনির হলেই হয়ে যাবে। আর মায়ের জন্য একটু পনির ভাজা আর পনিরের তরকারি করব আলু দিয়ে, ব্যাস হয়ে যাবে। তো রান্না ভাত বসিয়ে দিয়েছি, টিফিন খাওয়া হয়ে গিয়েছে, এখন ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে টিফিন খাওয়া হয়ে গেল, জামাইবাবু হাত ধুয়ে এলো। এখানে মায়ের দুধ টুধ জাল করে নিরামিষ রান্নাটা করে মা পুজো দিয়ে নিচে নামবে, তারপরে আমি আমাদের মাংসটা ধোবো।
আর সব।
তো এখানে পনির ভেজে নিচ্ছি, রান্না বান্না চলছে। আর পাশে আমি একটু খাসির মাংস করবো, যে আলু দেবো, সেই আলুটা ভেজে নিচ্ছি। কারণ আলুটা নিরামিষভাবে আগে ভেজে তুলে নেই, তাহলে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এদিকে পনির রান্না হচ্ছে, এদিকে আলুটা ভেজে তোলা হয়ে যাবে। মায়ের রান্না সরিয়ে রেখে আমি মাংসে হাত দেব। আলুটা ভাজতে সময় লাগবে না, তাই আলুটা ভেজে নেই।
এই যে ভাজা পনির দু একটা রেখে দিয়েছি মায়ের জন্য, আর বাদ বাকি সব আলু দিয়ে ঝোল রান্না করব পনিরের। হয়ে গেল পুজো, পুজো পুজো হয়ে গেল পুজো। পুজো আসবে আসবেই আনন্দ লাগে, কিন্তু হুট করে আসে আবার হুট করে চলে যায়, মনে হয় তাই কখন যে পুরুত করে চলে যায় পুজোটা। তো এবার পুজোয় আমার সেরকম আনন্দ হলো না, আনন্দ করলাম না, জানি না কেন, না কেন জানি না। বর তো বন্ধুদের নিয়ে দুদিন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। তো যাই হোক, আমি আর বেরোইনি। আমি আর দিদি তো গতকাল আমাদের গেটের সামনে যে পুজোটা হয়, একটু সাজুগুজু করে নতুন শাড়ি পরে ঠাকুর প্রণাম করে এলাম, আর একটু ফটো ফটো তুললাম এই। আর জামাইবাবু পা ব্যথা শরীর খারাপ, জামাইবাবু তো বেরোলোই না ঠাকুর দেখতে। তো ওরা বাড়ি থেকে আসার সময় যে ঠাকুর পড়েছিল ওই ঠাকুরের মুখ দর্শন করেছে, মা দুর্গার মুখ দর্শন করেছিল, জামাইবাবু আর বেরোয়নি। তো যাই হোক, আর মাকে তো একটুখানি বাড়ির সামনে থেকে একটু ধরে ধরে নিয়ে যাই, আবার আসার সময় একটুখানি তো আর টোটো অটো টোটো পেলে বাড়িতে নিয়ে চলে আসি। আমাদের গেট থেকে ঠাকুরটা দেখা যায়, সেই ঠাকুরটা। এবার তাও মা বেরোতে পারলো না, মা মানে ক্ষমতা নেই আর বেরোবার, মারও ঠাকুর দেখা হলো না। আর ওপরে চলে এলাম একটু, মা পুজো দিচ্ছে, আজ নবমী পুজো দিচ্ছে। তো ঠাকুরকে রোজ একই ড্রেস পরালাম, নতুন ড্রেস তো রাধাকৃষ্ণের একটাই করেই ড্রেস কেনা হয়েছে, তাই রাত্রে রাত্রে মানে এই নতুন ড্রেসগুলো পুজোর পরে খুলে রেখে নাইট ড্রেস পরিয়ে শোয়াই। গোপাল সোনারা একটু নতুন নতুন ড্রেস পরেছে। তো যাই হোক, এখানে রান্নাটা হয়ে গিয়েছে। তো মা পুজো দিয়ে নিচে নেমে পড়েছে, মাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন মাংসটা ধুয়ে নেই, ধুয়ে মাংসটা চট করে রান্না করে ফেলি।
আর বিড়ালের ভাত মেখে রেখেছি, ওর মাছ ছিল একটু, তো ওকে মাছ দিয়ে একটু ভাত দিয়েছি, আবার একটুখানি রয়েছে পরে দেবো। আবার একটু মাংস হলে আবার মাংস দিয়েও পুচু সোনাটাকে ভাত দেবো। ওদের না খেতে দিয়ে না আমার ভালো লাগে না, ওদের আগে খেতে দেবো, তারপরে আমার শান্তি। বেসিনটার কি অবস্থা, মাংসটা ধোবো নিচের কলে, মাংসটা ধুয়ে নেই চট করে। তো আমি তাড়াতাড়ি রান্না করব বলে আগে প্রেশারে মাংসটা সেদ্ধ করে নিচ্ছি, আর এখানে কড়াতে আমি মশলাগুলো সব কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে প্রেশার থেকে মাংসটা কড়াইতে ঢেলে দেব। হয়ে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব, হয়ে যাবে। আর অনেকগুলো পেঁপে দেব, পেঁপেও দিয়েও কষাবো মাংসটাকে। খাসির মাংস না তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না, আমার বেশ নরম নরম একদম সফট হবে, ভালো লাগে। অনেকে আবার বলে খাসির মাংস ছিঁড়বো একদিকে, ছিটে পড়বে আরেক দিকে, এইভাবে মাংস খেতে ভালোবাসে। আমি ভালো লাগে না আমার, আমার একটু নরম তুলতুলে তুলতুলে মাংস হবে, আমার বেশ ভালো লাগে এইসব। তো মাংসটা প্রেশারে সেদ্ধ হয়ে যাওয়ার পরে মাংসটা যখন দেবো তখন আমি পেঁপেগুলো দিয়ে দেবো। তো এখানে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে ধনের গুঁড়ো, খাসির মাংস আমি একটু ধনের গুঁড়ো দিই, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কষিয়ে নেব এখন। আর এখানে শসা কেটে রেখেছি, মাংসে এক সামান্য একটু চিনি দিলাম, চিনি, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব টব সব দিয়ে একদম কষিয়ে রসিয়ে ভালো করে রান্না করব। এই যে ধনের গুঁড়ো, ধনের প্যাকেটটা রাখি কেন, একটু খাসির মাংস রান্নার জন্য। আর শীতকালে একটু পাঁচ তরকারিতে ধনে লাগে, মূলো টুলো দিয়ে যদি তরকারি রান্না করি তাহলে একটু ধনের গুঁড়ো দিতেই হয়। তো এখন টক দই দিয়ে দিলাম, টক দই দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব।
তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কষানো আমার হয়ে গিয়েছে। তো এখন আমি প্রেশার থেকে মাংসটা এর মধ্যে ঢেলে দেব। তো রান্না হয়ে গিয়েছে, এদিকে মায়েরও খাওয়া হয়ে গিয়েছে। এখন আমরা খেতে বসে পড়ব। মাংসটা হোক আগে, আরেকটু হবে। মাংসটা বাটিতে বাটিতে বেড়ে নেব, তারপরে খাবো। আর বেশি কিছু রান্না করলে না কেউ খেতে চায় না সেরকম। চাটনি করি প্রতি বছর, চাটনি খেতে চায় না জামাইবাবু, সুগার খেতে চায় না। তো আমারও একটু সুগার ধরা পড়েছে বলে এখন একটু চাটনিটা কম খাই আমি। তো টক শশা এইসব দিয়েই খেয়ে নেব। তো যাই হোক, এই রান্না হলো। তো তারপরে আইসক্রিম আছে, খাবার পাতে আইসক্রিম দেবো। যদি কেউ খাবার পাতে আইসক্রিম খায় তো খাবে, আর না হলে আইসক্রিম খাওয়ার পরে খাবে। তারপরে স্প্রাইট আছে, খাওয়ার পরে খাবো। আর এখানে বাঁশকাঠি চালের ভাত রান্না করেছি, অল্প করে একটু বাঁশকাঠি চাল বর কিনে নিয়ে এসছে। তো আজ খাসির মাংস দিয়ে খাবো বলে একটু বাঁশকাঠি চাল এনেছে, সেই চালের ভাতটা রান্না করেছি। তো ভাতটা বেড়ে দেই এখন। তো এখন এই মাংসটা হয়ে গিয়েছে, আর এই চারটে বাটির মধ্যে মাংস বেড়ে নেব। আর টেবিলে খেতে দিয়ে এসছি, ভাতটা বেড়ে এসছি আমি।
এরা না কিছুই বোঝে না, সবসময় বলে খেতে বসে পড়ো, খেতে বসে পড়ো, তাড়াতাড়ি বসো, একসঙ্গে বসো, একসঙ্গে বসো। আরে বাবা, যার বাড়িতে অতিথি আসে তাদেরকে খেতে না দিয়ে আমি কি করে খেতে বসবো? সব কিছু সবাইকে দেব, বাটিতে বাটিতে বেড়ে দিল, আর মানে আর ভাত লাগবে কি না, যাই হোক আর একটু মাংস লাগবে কি না, এসব বলে তো তারপরে তো আমি বসবো, সবার শেষে একসঙ্গেই খাবো। তো এখন আমিও খেতে বসে পড়লাম। Good evening. তো খাওয়া দাওয়া করে তো দিনের বেলা একটু বিশ্রাম করলাম, ওই আর কি বিশ্রাম, বিশ্রাম কি আর হয়। যাই হোক, এখন উঠে সন্ধ্যের পর একটুখানি চা করছি, সবাই মিলে এখন চা খাবো। চা টা খাওয়া দাওয়ার পর একটু দেখি কি খাওয়া দাওয়া করা যায়। তো এখন বসে ক্যাডবেরি খাবো সবাই মিলে। যা আমি সুগার খাবে না, জামাইকে বলছি একটা দিন খেলে কিচ্ছু হবে না। হ্যাঁ, তো যাই হোক ক্যাডবেরি নিয়ে এসেছি, জামাইবাবু অর্ধেক খাবে, বলেছে আমি অর্ধেক খাবো, ঠিক আছে তাই খাবে।
চা খাওয়া হলো, এবার ক্যাডবেরি খাবো। একটা, দুটো,
আমার বর বলছে এখন খাবো না। তো ফ্রিজে দুটো রয়েছে আর তিনটে নিয়ে এসেছি, মাকে একটা গোটা দেবো, আর দিদি জামাইবাবু আমি
তিনটে, আরও দুটো ফ্রিজে রাখা আছে, আরও দুটো ফ্রিজে রাখা আছে। তো তিনটে মাকে একটা দেবো গোটা, আর দিদি জামাইবাবু একটা ভেঙে খাবে, আমি আমার বর একটা ভেঙে খাবো।
আমার বর এটা ভেঙে ভেঙে খেয়ে নেব। ফ্রিজে দুটো রয়েছে, যার যখন খাবার ইচ্ছে হবে সর্দিকে কালকে একটা দিয়ে দেবো।
যাই সুগার খেতে চায় না। কেবল দুটো রইল, তারপরে স্প্রাইট খাবো।
এই হচ্ছে ব্যাপার।
এই ঘরে বসে পুজোর আনন্দ করি।
তো খেয়ে নিই তাহলে। এভাবেই আমরা ঘরে বসেই আমরা পুজোর আনন্দ করলাম। একটা দিনের জন্য বাইরে দূরে কোথাও ঠাকুর দেখতে গেলাম না, যাই হোক এটাই আমাদের কাছে অনেক অনেক আনন্দ। এভাবেই আমরা আনন্দ করি, প্রতি বছরই করি, এইভাবেই ঘরে খাওয়া দাওয়া করে আনন্দ করি। তো এখন হবে স্প্রাইট খাওয়া।
সবাই মিলে একটু স্প্রাইট খেয়ে নেব। তো বাইরে বেরোলেও তো এগরোল খেতে হয়, স্প্রাইট খেতে হয়, আইসক্রিম খেতে হয়, যা কিছু হোক খাই। আমরা বাইরে খাই না, ঘরেই খাই প্রতি বছর। আগে আগে বেড়াতে গেলে ঠাকুর দেখতে বেরোলে বাইরেই খেয়ে আসতে হবে। এখন কয়েক বছর ধরে আমরা সব ঘরেই খাওয়া দাওয়া করি। বলেছিলাম এগরোল বানাবো, তা আজকে এগরোল বানালাম না। দেখা যাক এর মধ্যে কবে, কালকে আগামীকাল বানাতে পারি কি না দেখা যাক। চাউমিন বানাবো না আগামীকাল এগরোল বানাবো না চাউমিন বানাবো, কোনটা বানাই দেখি, যে কোনো একটা বানাবো। তো এখন সবাই মিলে একটু স্প্রাইট খেয়ে নিই। এই গ্লাসটা মাকে দেবো, মার, আর এই চারটে গ্লাস আমাদের। তো খেয়ে নিই, আবার যদি কারোর লাগে আবার একটু স্প্রাইট ঢেলে দেবো। একটু স্প্রাইট খেয়ে একটু ঠান্ডা হই। চান টান করে এলাম। আজ হচ্ছে দশমীর পরের দিন, একাদশী আজকে। চান করে চলে এলাম। একাদশী মায়ের ডালিয়া করব। নবমী দশমী হয়ে গিয়ে একাদশীও পড়ে গেল। তো মা পুজো দিচ্ছে, জ্যামু সন্দেশ এনে দিল মাকে, মা পুজো করছে। তো নিচে গিয়ে দেখি টিফিনটা কি বানাতে পারি। আজ মার একাদশীর ডালিয়াও রান্না করব। তো মায়ের একাদশী আজকে। আজকে আমাদের কিছুই রান্নার নেই, শুধু ভাত রান্না করব, পরে করব। চান টান তো করে নিয়েছি, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, মোছাই আছে, একদম পরিষ্কার গ্যাস। তো মায়ের একাদশীর রান্নাটা ডালিয়া, বেগুন ভাজা, চাটনি করে নেব। আর আমাদের জন্য বেগুন ভাজা চাটনি রাখবো। আর আমাদের কিছু রান্না নেই, আমাদের ফ্রিজে রান্না আছে, মাংস টাংস আছে, এই দিয়ে আমাদের হয়ে যাবে। তো মায়ের একাদশী রান্নাটা করে তারপরে আমাদের ভাত বসিয়ে দেব, ভাতটা রান্না করতে হবে।
তো পুজো কেমন ঘুরলো? পুজো তো হয়েই গেল এই তো। আর আমার ভিডিও সেরকম আমি করতেও পারিনি, ঠাকুরও দেখতে যেতে পারিনি, সেই ঘোরার ভিডিও বানাতে পারিনি। তো ঘরে যা যা করলাম আমরা সবাই মিলে আনন্দ করলাম, এই ভিডিওই দিলাম তোমাদেরকে। তো পুজো বন্ধুরা তোমরা কেমন ঘুরলে? ভালো ঘুরেছো তো? তো এবছরে মনটাও কারোরই ভালো নেই, পৃথিবীর কারোরই, মানে সারা বিশ্বের মানুষের মনও এবার ভালো নেই অন্য কারণে, বুঝতে তো পারছোই কী বলতে চাইছি। তো যাই হোক, ও আমারও বোধহয় ওর জন্য ভগবান আমাকে আনন্দ এবছর দেয়নি, আমার মনটাও ঠিক ভালো নেই। তো একাদশী তো হয়ে গেল, আজ হলো পরের দিন, দ্বাদশী পড়ে গেছে, সোমবার আজকে। প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে চান টান করে নিয়েছি আমি। তো আজকে একটু টিফিন করব, গতকাল টিফিন সেরকম করতে পারিনি, তো তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, চা বিস্কুট খেয়ে একটু মুড়ি চানাচুর এসব খেয়ে টেয়ে এসব আমরা কাটিয়ে দিয়েছি গতকালের টিফিন সকালের। তো আজকে একটু চাউমিন করব, তো একটু চাউমিন করি গিয়ে তারপরে দেখা যাক কী রান্না করতে পারি। চলি নিজের কর্ম করি গিয়ে চলি। এখানে আমি চাউমিন সেদ্ধ করে নিয়েছি, আর অল্প একটু চাউমিন একটু তুলে রাখবো, বিকেলে যদি মা খায় মাকে করে দেব। মা তো এখন খেতে পারবে না, মা পুজো দিয়ে নামতে নামতেই কত বেলা।
চাউমিনটা বানিয়ে নেব। চাউমিন সেদ্ধ করে এইটুকু সরিয়ে রাখলাম, যদি মা সরিয়ে রাখলাম চাউমিনটা সেদ্ধ করে অল্প একটু সরিয়ে রাখলাম, যদি মা রাত্রে খায় তো নিরামিষভাবে বানিয়ে দেব।
এই যে এইটুকু চাও সরিয়ে রাখলাম, বিকেলে যদি মাকে করে দিই একটু, খেলে খাবে, না হলে আর কি করা যাবে। ফ্রিজে তুলে রাখবো এটা, কালকে আবার করব। তো চাউমিন আমার হয়ে গিয়েছে, এখন একটু প্লেটে প্লেটে বেড়ে আমরা চারজনে খেয়ে নিই। আমি, আমার বর, দিদি, জামাইবাবু খেয়ে নিই। তো চাউমিন খাওয়া হয়ে যাওয়ার পর আমি ভাত চাউমিন ওখানে বেড়ে দিয়েছি, আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এবার আমি গিয়ে চাউমিনটা এখন খেয়ে নেব। তারপরে ভাতটা বসিয়ে দিলাম, গ্যাস ফ্যাস মুছে আমি ভাতটা বসিয়ে দিলাম। সর্দি বলছে চুল কাটবে, তো চাউমিনটা খেয়ে দিদিকে একটু চুল কেটে দেব, কেন না আমাকে ছাড়া পার্লারে চুল কাটে না, তো চুলটা কেটে দেই দিদিকে। আমি এক বিউটিশিয়ান কোর্স করেছি, তো যতটুকু পারি যে যখন বলে তো সেরকম কাজ করি, কেন জায়গা নেই কোথায় আমি নিজের ঘরে পার্লার দেব। তো নিজের চুল হেয়ার কাটিং নিজেই করি, নিজের আইবুড়ো নিজেই করি আমি, আমার এখন আর পার্লারে যেতে হয় না। তো দিদি আসে, দিদিকে করে দিই। আমার এখানে কয়েকজন পরিচিত আছে, তাদেরকেও আমি একটু চুল টুল কেটে দেই, একটু ম্যাসেজ ফেসিয়াল করে দেই। তো ইচ্ছে ছিল জীবনে একটু বড় বিউটিশিয়ান হব, সেটা ঘর থেকে বেরোই না, আর কি বিউটিশিয়ান হব। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, দুপুর গড়িয়ে বিকেল হলো। এই যে দিদি জামাইবাবু বাড়ি চলে যাচ্ছে, একটু ফটো ফটো তুলে নিচ্ছি। তো বিকেলে দিদি জামাইবাবু বাড়ি চলে যাওয়ার পর আমি আমার বর একটু লক্ষ্মী পুজোর বাজার করতে গেলাম, কেন বর আগামীকাল কাজে যাবে। তো সময় নেই, একটু সময় পাওয়া গেল না, একটা দিন যে সময় পাবো সেই সময়টুকু এবার পাওয়া গেল না। তাই লক্ষ্মী পুজোর বাজার সেরে নিলাম আমি। তো কালকে আগামীকাল বাড়ি থাকতে হবে, আমার বাসনগুলো বের করে মাজা ঘষা করে নিতে হবে।
তো দিদিরা বিকেলে চলে যাওয়ার পর লক্ষ্মী পুজোর বাজারটা আজকে সেরে নিলাম, একটু সময় পাওয়া গেল না এবার পুজোতে।
তো যা যা কেনাকাটার কিনে নিলাম, লক্ষ্মী পুজোর লিস্ট করে নিয়ে চলে এসেছি, সব কিনে নিলাম। প্রতি বছর দিদি থাকে, জামাইবাবু চলে যায়, জামাইবাবু আবার লক্ষ্মী পুজোর পরের দিন আসে। এবার দিদি চলে গেল, মনটা বড় খারাপ। কতবার বললাম থেকে যা থেকে যা, থাকবে না। তো জামাইবাবু আবার আসবে দুদিন পর, শরীরটাও ভালো না জামাইবাবুর, তাই চলে গেল, কি আর করা যাবে। দেখো আজ থেকেই লক্ষ্মী পুজোর মার্কেটিং শুরু হয়ে গেছে সকলের, কি ভিড় বাজারে, আমাদেরও হয়ে গেল।